আহ, আমার নাম সৃজিত রায়, আমি একজন পরিচালক, মূলত টিভি সিরিয়াল করি এবং এটা আমি বিগত পঁচিশ বছর ধরে টিভি সিরিয়াল করছি। কিন্তু আজকে আমি খুব বিপদে, এক কথায় বলতে গেলে আমি খুব বিপদে। আমি এবং আমার এক ছোট ভাই যে লেখক সৌভিক, আমরা কোন রকমের কষ্টে পয়সা জোগাড় করে, কারণ আমরা তো, আমি বা সৌভিক তো খুব একটা বড় লোক কেউ নই, মানে আমাদের আহ, মানে এই নয় যে আমাদের কোনো বিজনেস ব্যাকগ্রাউন্ড আছে, আমরা আমরা বেসিক্যালি ক্রিয়েটার, আমরা ক্রিয়েট করি, আমরা সিরিয়াল তৈরি করি, আমরা ক্রিয়েট করি। তো আমরা খুব কষ্ট করে লোকের কাছে পয়সা ধার করে আমরা সিরিয়াল বানাই। তো এবং আমাদের আহ, কেউ বলতে পারবে না, আমরা সিরিজও করেছি, কেউ বলতে পারবে না যে কেউ আমাদের থেকে একটা পয়সাও পায়। গন্ডগোলের আভাস আমার কানে আসতে শুরু করে যে আমার সেটে নাকি কাজ বন্ধ হয়ে যাবে। আহ, তার কারণ নাকি আমি আহ, এমন কোনো মন্তব্য করেছি, সেই মন্তব্যে নাকি এই, আহ, কিছু টেকনিশিয়ানে খুব খারাপ লেগেছে, আমি নাকি প্রেসে কিছু কথাবার্তা বলেছি বা এরকম জাতীয় কিছু বিষয় যার কোনো প্রমাণ বা কোনো ভিত্তি নেই। তো যেটা হয়, গত পরশুদিন রাত্রিবেলা জানতে পারি একটি গিল্ড, আর্ট সেটিং গিল্ড, যারা মূলত সেটের কাজের সময় তাদের আহ, আহ, দরকার হয় প্রচন্ড পরিমাণে, এছাড়াও শুটিং এর সময় তাদের প্রচন্ড দরকার। আর্ট সেটিং একটা খুব স্তম্ভ, বড় স্তম্ভ আমাদের ইন্ডাস্ট্রির। মানে এই যে আপনারা যারা জানেন না, এই যে বড় বড় সেট তৈরি হয়, বড় বড় আউটডোর লোকেশনে আমরা শুটিং করতে যাই, সেখানে আর্ট সেটিং এর একটা বিশাল ভূমিকা থাকে। তো আর্ট সেটিং গিল্ডের থেকে বলা হয় যে আমি ফেডারেশন বিরোধী কোনো কথাবার্তা বলেছি এবং আমি টেকনিশিয়ান বিরোধী কোনো কথাবার্তা বলেছি এবং সেটা নিয়ে মিডিয়ায় কথা বলেছি। এই গত বছর যখন দু হাজার চব্বিশ সালে একটা গন্ডগোল হয়, আপনারা সবাই জানেন যে আমাদের পরিচালক রাহুলকে নিয়ে একটা সমস্যা তৈরি ছিল, তখন একটা ইন্ডাস্ট্রিতে একটা গন্ডগোল সূত্র তৈরি হয়, তখন নাকি আমি কোনো কথাবার্তা বলেছি এমন যেটা তাদের খারাপ লেগেছে, যেটা তাদের মনে হয়েছে যে তারা।